হ্যালো কাছের মানুষজন, চোর ধরা ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্প্রতি বাংলাদেশে মুক্তি পাওয়া সিনেমা তুফান করেছে নিজেই চুরি।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ম্যাডাম, আমি এই চুরি সেই চুরির কথা বলতেছি না, আমি বলতেছি রাইহান রাফি পরিচালিত বাংলাদেশে তুফান সিনেমা নিজেই করেছেন চুরি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, বিষয়টা আমি ব্যাখ্যা করে বলতেছি। দু হাজার চব্বিশ সালে সুনামধন্য ডিরেক্টর রাইহান রাফি পরিচালিত সিনেমা তুফান মুক্তি পেয়েছে এই ঈদুল আজহায়। যেমন তার নাম তেমন তার কার্যকলাপে মুগ্ধ করেছে সবার মন। এছাড়াও আপনি এই সিনেমাতে আরো একজন বাংলার বিখ্যাত অ্যাক্টরকে দেখতে পাবেন, আমাদের চঞ্চল ভাই।
তুফান, খুব ভয় পাইছি রে।
এবং আরো যারা এই সিনেমাতে কাজ করেছে, মিশা ভাই, মিমি চক্রবর্তী, মাসুমা রহমান, নাবিলা, চঞ্চল চৌধুরী। ক্যামেরার রেজুলেশন, লাইটিং, মেকআপ সবকিছুই ছিল দুর্দান্ত। দেখছেন ভাই, কেউ বলবে যে এই সিনটা শুটিং এর জন্য তৈরি করা হয়েছে এই বৃষ্টিপাতটা।
সঠিক বলেছেন।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল মনোমুগ্ধকর। এছাড়া সাকিব তার অঙ্গভঙ্গিকে মানিয়ে নিয়েছে গল্পের সাথেও। কিন্তু ভাই ভেজালটা বাদিছে এই সিনেমার গান নিয়ে। এই সিনেমার গান মোট চারটি, তার ভিতরে দুইটি গান সব থেকে সবার প্রিয়। একটি হলো দুষ্টু কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
উফ সরি ভাই, বাংলার বিখ্যাত শিল্পীর কণ্ঠে আমরা গানটা শুনে ফেলেছি। চলুন একটু নর্মাল শিল্পীর কণ্ঠে গানটা একটু শুনে আসি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
এই গানের সুর, মিউজিক, ভিডিও কোয়ালিটি সবার মন প্রাণ ছুঁয়ে গেছে। তার ভিতর থেকে এই ভাইজানের গানের স্টাইলটা সবার কাছে ভালো লেগেছে, যাকে বলে একেবারে সুপারহিট।
হ্যাঁ।
আর একটি গান হলো তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এই ভয়েসটা যেন কোন গানের ভয়েসের সাথে যেন একটু মিল খাচ্ছে মনে হচ্ছে।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
আমিও যা ভাবতেছি আশা করি আপনারাও তাও ভাবতেছেন। নিশ্চয় বুঝতে পারছেন এই গানের ভয়েসটা কোন গানের সাথে যাচ্ছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই গানটি লিখেছে সম্প্রতি ইন্ডিয়ান বাউল রাধারানী লিখিত এবং তার সুরে গাওয়া গানটি বান্ধবী ললিতা। এই গানের সুরকে মনে হচ্ছে তুফান মারিং কাটিং করে বসিয়ে দিয়েছেন তার সিনেমাতে, তাই না? কিন্তু ভাই, এসব আজাইরা কথাবার্তা বাদ দিয়ে, ঠিক আছে, বাংলার এই সিনেমাটাকে একটু হলে যেয়ে উপভোগ করুন এবং বাংলার সিনেমাকে বিশ্বের দরবারে পৌঁছিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সামাজিক কাজে লেগে পড়েন। বাই, আল্লাহ হাফেজ।